প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Noha Agro Solution Seeds Company Limited Magic 45 HYV সিম, অরিজিন ইন্ডিয়া। এটি একটি পরীক্ষিত বারোমাসি জাতের সিম। 45 দিনে বাজারজাত করা যায় এবং মাচা ছাড়া মাটিতে চাষ করা যায়। প্রতিটি গাছে 1 কেজি থেকে 500 গ্রাম সিম হয়ে থাকে। জীবনকাল 4 থেকে 5 মাস। এটি 45 দিনে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। বাংলাদেশে গত কয়েক বছর যাবৎ ম্যাজিক 45 সিমটি চাষ হয়ে আসতেছে। আপনারা যারা সারপান 3, সারপান 27 এবং অন্যান্য জাতের সিমগুলো খাটো গাছে দেখছেন, ঠিক একই রকম এই সিম। আমরা কিছু ভিডিও এবং ছবি ক্লিপস আপনাদের সামনে উপস্থাপন করছি। খাটো গাছের সিমের স্যাম টু স্যাম আমাদের গাছের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি উন্নত জাতের সিম, ম্যাজিক 45, অরিজিন ইন্ডিয়া থেকে আমদানিকৃত খাটো গাছের সিম। যারা বর্ষার সময় সিম লাগান নাই, তারা এখনই উত্তম টাইম। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত এই খাটো গাছের সিম লাগানোর উত্তম টাইম। এটি 40 থেকে 42 দিনে গাছে ফুল চলে আসে। এই সিম লাগানোর একটি বেস্ট সময় এখন চলে যাচ্ছে। আপনাদের হাতে ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস পর্যন্ত বেস্ট টাইম। এটি 45 থেকে 50 দিনের মধ্যে গাছে ফুল চলে আসে। এখন সিজন, সেই জন্য আপনার আগেই ফুল চলে আসবে। এটি 60 থেকে 65 দিনে বাজারজাত করা যায়। আপনারা যারা মাচা ছাড়া সিম লাগাতে ইচ্ছুক, তেনারা আমাদের দেওয়া ভিডিওতে যেই সিম দেখতে পাচ্ছেন ম্যাজিক 45, এই সিমের বীজ সংগ্রহ করে আপনারা এখনই রোপণ করতে পারেন। এটি মাচা ছাড়া কোনো ঝামেলাবিহীন, কোনো খুঁটি লাগে না। এটি খুঁটিবিহীন একটি সিম। প্রতিটি সিমের প্যাকেটের ওজন 50 গ্রাম। এটার গায়ের রেট আছে 300 টাকা, আমরা রাখতেছি 200 টাকা করে। 100 টাকা ছাড় দিয়ে আপনাদের কাছে রাখতেছি 200 টাকা প্যাকেট। যারা বীজ নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশান দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাই।